দুই হাত আর দুই পা শিকল দিয়ে বেঁধে ঝুলিয়ে ঝুলিয়ে জাহান্নামে নেওয়া হবে। তখন ওই সন্তান অভিযোগ করবে আল্লাহর কাছে, আল্লাহ আমার কিছু অভিযোগ আছে, আল্লাহ আমার কিছু কথা আছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার হাতের বাঁধন খুলে দিতে বলবে। তখন তার দুই হাত উঁচু করে আল্লাহ রাব্বুল আলামিনকে কেন্দ্র করে বলবে, আল্লাহ ফজরের সময় ঘুমিয়েছিলাম, আমার বাবা আমাকে নামাজে নিয়ে যায় নাই, যার কারণে আমি বেনামাজি হয়েছিলাম। আজকে তো আমি আমার বাবাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। আল্লাহ আমি কাপড় টাকনুর নিচে পড়তাম, আমার বাবাও কাপড় টাকনুর নিচে পড়তো। আমার বাবা আমাকে ছেলে সন্তান হওয়ার পরে কখনো কাপড় টাকনুর উপরে পড়তে বলে নাই। আজকে তো আমি আমার বাবাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। আল্লাহ আমি আমার বাবার সামনে রমাজান মাসে সিয়াম পালন করতে চেয়েছিলাম, কিন্তু আমার বাবাই বলেছিল তুমি সিয়াম পালন করলে তোমার শরীর খারাপ হবে, পরীক্ষার রেজাল্ট খারাপ হবে। আমার বাবা আমাকে সিয়াম পালনে অভ্যস্ত করে নাই, আমার মা আমাকে সিয়াম পালনে অভ্যস্ত করে নাই। আজকে তো আমি আমার মা বাবাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। আল্লাহ আমি নবীর সুন্নাত দাড়ি রাখতে চেয়েছিলাম, আমার আম্মা বলেছিল তুমি দাড়ি রাখলে তোমার চেহারার সৌন্দর্য নষ্ট হয়। আল্লাহ আমার বাবা আমার দাড়ি কেটে দিত আর আমি আমার বাবার দাড়ি কেটে দিতাম। আজকে আমি আমার ওই বাবাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। কিয়ামতের মাঠে অভিযোগ করবে আপনার সন্তান আপনাকে নিয়ে, আল্লাহ আমি আমার বাবার সিগারেট ধরায় দিতাম আর আমার বাবা আমার সিগারেট ধরায় দিত, আজকে তো আমি আমার ওই বাবাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। আল্লাহ আমি আমার ফুফুর জমি ফাঁকি দেইনি, আমি আমার ফুফুর অর্থাৎ আমার বোনের জমি ফাঁকি দেইনি, আমার বাবা আমাকে ফাঁকি দিয়ে লিখে দিয়ে গিয়েছে, বা আমার ফুফুর জমি আমার বাবা ফাঁকি দিয়ে আমার জন্য রেখে গিয়েছে। আল্লাহ আমি এটা জানতাম না যে আমার বাবা ফাঁকি দিয়েছে, আমার বাবা জমি চুরি করে আমার জন্য রেখে গিয়েছে। আল্লাহ আমার বাবা অপরাধ করেছে, আমি জমি চুরি করি নাই, আমি অপরাধ করি নাই, জাহান্নামে আমার বাবাকে দেওয়া হোক, আমি জাহান্নামে যেতে চাই না। কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? দুই শ্রেণীর সন্তানের দুই রকম আবদারের কথা শোনালাম। এক শ্রেণীর সন্তান যারা বাবা মার জন্য জান্নাতের সুপারিশ করবে, আরেক শ্রেণীর সন্তান যারা বাবা মার জন্য জাহান্নামের সুপারিশ করবে। আপনার আল্লাহ রাব্বুল আলামিন একটা ব্রেন দিয়েছে, একটা জ্ঞান দিয়েছে, ইলম দিয়েছে। আল্লাহ গরু ছাগল করে দুনিয়াতে পাঠায় নাই। আপনি আপনার বিবেক দিয়ে চিন্তা করবেন যে আপনি আপনার সন্তানের কাছে কোনটা আশা করেন, কোনটা কামনা করেন, কোনটা চান।